Six.
এখন আজ আমি চাইব আপনি আমার সাথে প্রথম যোহন পাঁচ অধ্যায়টি খুলুন। তেরো পত্রীতে আমরা দেখব, সেখানে লেখা আছে, তোমরা যারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করো তাদের কাছে আমি এসব বিষয় লিখছি, যেন তোমরা জানতে পারো যে তোমরা অনন্ত জীবন লাভ করেছ। আমি খ্রিস্টকে জানার বিষয়ে আজকের কথা বলতে চাই। আপনি কি সম্পূর্ণরূপে নিশ্চিত যে আপনি খ্রিস্টকে জেনেছেন? কারণ এটি আপনাকে নিশ্চিত করার জন্য লেখা হয়েছে। আপনার পাপ ক্ষমা হয়েছে এবং আপনি স্বর্গে যাচ্ছেন। যোহনের সুসমাচার লেখার মূল কারণ ছিল যেন আপনি জানতে পারেন, বিশ্বাস করতে পারেন যে যিশুই খ্রিস্ট, ঈশ্বরের পুত্র, এবং তাকে বিশ্বাস করার মধ্য দিয়ে অনন্ত জীবন পান। যোহনের সুসমাচারটি আপনাকে খ্রিস্টের কাছে নিয়ে আসার জন্য লেখা হয়েছিল এবং যোহনের এই চিঠিগুলি আপনাকে খ্রিস্টীয় জীবন কিভাবে যাপন করতে হয় তা জানাতে এবং আপনি খ্রিস্টকে জানেন কিনা তা নিশ্চিত করতে সাহায্য করার জন্য লেখা হয়েছে। এমন অনেক লোক আছে যারা গির্জায় যায়, অনেক লোক যারা বাপ্তিস্মও নিয়েছে এবং অনেক লোক যারা চার্চে কনফার্মেশনও নিয়েছে, কিন্তু তাদের নিশ্চয়তা নেই। They are not sure. তারা নিশ্চিতভাবে জানে না যে খ্রিস্ট তাদের হৃদয়ে বাস করেন। তাই প্রথম যোহন লেখা হয়েছে যাতে আপনি জানতে পারেন যে আপনার অনন্ত জীবন আছে। প্রথম যোহন তিন তেইশ বলছে, আর তার আদেশ এই, আমরা যেন তার পুত্র যীশুখ্রিস্টের নামে বিশ্বাস করি এবং তার নির্দেশ মতো পরস্পরকে প্রেম করি। আপনি কি বিশ্বাস করেন? আচ্ছা, আপনি বলবেন হ্যাঁ, আমি বিশ্বাস করি। আপনি কি সত্যি তাকে বিশ্বাস করেন? আপনি কি জানেন বাইবেলে বিশ্বাসের অর্থ কী? বাইবেল কি বলে বিশ্বাস সম্পর্কে? এর সহজ অর্থ হলো খ্রিস্টের প্রতি আপনার সম্পূর্ণ সমর্পণ, তার প্রতি আস্থা। শাস্ত্র বলে যে কেউ বিশ্বাস করে যে যিশুই খ্রিস্ট, তিনি ঈশ্বর হতে জাত। আর তাই বিশ্বাস হলো প্রত্যাশিত বিষয়ে নিশ্চয়তা এবং যা দেখা যায় না তার প্রমাণ। প্রকৃত বিশ্বাস খ্রিস্টের প্রতি সম্পূর্ণ অঙ্গীকারের ধারণা বহন করে। শুধু আপনার মাথা দিয়ে বিশ্বাস করা নয়, আপনার জীবনের প্রতিশ্রুতি খ্রিস্টের প্রতি আপনার জীবনের প্রতিটি পর্যায়ে, আপনার পেশা, আপনার পড়াশোনা, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক, আপনার বিবাহিত জীবন, সব কিছু খ্রিস্টের প্রতি একটা প্রতিশ্রুতিবদ্ধ জীবন। প্রথম প্রশ্ন হলো, আপনি কি সত্যি বিশ্বাস করেন? আপনি কি সত্যি আপনার জীবনকে খ্রিস্টের কাছে সমর্পণ করেছেন? সর্বপ্রথম আমাদের এটা নিশ্চিত করতে হবে। তারপর দ্বিতীয় যে জিনিসটা করতে হবে, পাপের প্রতি বদলানো মনোভাব। প্রথম যোহন এক আট বলছে, যদি আমরা বলি যে আমাদের কোনো পাপ নেই, আমরা নিজেদেরকে প্রতারণা করি এবং সত্য আমাদের মধ্যে নেই।
হ্যাঁ, খ্রিস্টান হিসাবে কখনো কখনো আমরা পাপ করি, আমরা জেনে না জেনে পাপ করতে পারি, কিন্তু তিনি বলেন যদি আমরা আমাদের পাপগুলো স্বীকার করি তবে তিনি আমাদের পাপ সকল ক্ষমা করবেন আর সেগুলো আর কখনো স্মরণে নিয়ে আসবেন না। যদি আপনি পাপ করেন, এটি একটি প্রতিকারও আছে। আপনাকে আপনার পাপগুলো স্বীকার করতে হবে, তাহলেই তিনি আপনাকে ক্ষমা করবেন। এবং বাইবেল বলে তার পুত্র যীশুখ্রিস্টের রক্ত আমাদের সমস্ত পাপ থেকে শুচি করে। খ্রিস্টের মৃত্যুতে ক্রুশের উপর যে রক্ত প্রবাহিত হয়েছিল তা দু হাজার বছর পরে আপনার সমস্ত পাপকে ধুয়ে ফেলার ক্ষমতা রাখে। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সেই ক্রুশে ছিলেন এবং যখন তারা সেই পেরেকগুলো দিয়ে তার হাতে পায়ে বিদ্ধ করল তখনও তিনি চুপচাপ ছিলেন। তার কুক্ষি দেশে যখন বর্ষা দিয়ে খোঁচা মারল তবুও তিনি সেই ক্রুশে থাকলেন, তিনি নিচে নেমে আসেননি। তিনি ক্রুশের ওপর থেকে সব কিছু সয়েছিলেন কারণ তিনি আমাদের ভালোবাসতেন। তিনি আজ রাতেও আমাদেরকে ভালোবাসেন। আপনি যেই হন না কেন, আপনি যাই করেন না কেন, আপনি যতই খারাপ লোক হন না কেন, তিনি আপনাকে ভালোবাসেন। এখন আপনি খ্রিস্টের কাছে আসার পর পাপের প্রতি আপনার মনোভাব কেমন হওয়া উচিত? প্রথমত, যদি আপনি একটি পাপ করেন, অবিলম্বে তা স্বীকার করুন, অঙ্গীকার করুন যে আপনি পাপ করেছেন। দ্বিতীয়ত, তার সাহায্যে অবিলম্বে সেই পাপগুলোকে পরিত্যাগ করার প্রতিশ্রুতি নেন। তৃতীয়, ধার্মিকতা এবং পবিত্রতার সন্ধান করুন। নিশ্চিত হন যে আপনি আর এটি করবেন না। আপনি জানেন, কিছু লোক একটি পাপ করবে এবং তারপরে তারা ঈশ্বরের কাছে আসবে, ক্ষমা চাইবে এবং তারপরে তারা আবার একই পাপ করবে, বারবার করবে। এর মানে হলো আপনি পাপ থেকে ফিরতে চান না। আপনি ফিরে যান এবং এটি আর করবেন না। গীতসংহিতা তেইশে দাউদ বলছেন, তিনি আমার আত্মাকে পুনরুদ্ধার করেন। আপনি কি মনে করেন আজ আপনার আত্মা পুনরুদ্ধারের প্রয়োজন? আজ রাতে এখানে শত শত লোক আছে যারা বিশ্বাসী, কিন্তু আপনাকে আপনার জীবন পুনরায় খ্রিস্টের কাছে উৎসর্গ করতে হবে। আপনাকে নতুন করে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আজ রাতে এখানে এমন কিছু লোক আছে যাদেরকে ঈশ্বর একজন প্রচারক হতে ডাকছেন। ঈশ্বর মণ্ডলীর কাজে আপনাকে আহ্বান করছেন। এখানে এমন কিছু লোক আছে যাদের ঈশ্বর সুসমাচার প্রচার করতে বলছেন, যেখানে তারা থাকে এবং যেখানে তারা কাজ করে তাদের সাথে খ্রিস্টের বিষয়ে কথা বলা হলো ঈশ্বরের দেওয়া আমাদের আদেশ। আপনি যদি খ্রিস্টের দেহের সদস্য হন, আপনি যদি কোনো অপরাধও করে থাকেন, আপনি আপনার পাপ স্বীকার করুন এবং আপনি ক্ষমা পেতে পারবেন এবং আপনার সম্পর্ক পুনরায় স্থাপন করতে পারবেন এবং তিনি আপনার আত্মাকে পুনরুদ্ধার করবেন।
তারপর তৃতীয় প্রশ্ন হলো, আপনার কি ঈশ্বরের অনুগত থাকার ইচ্ছা আছে? প্রথম যোহন দুই তিন বলছে, আমরা যদি তার আদেশ পালন করি তবে আমরা বুঝতে পারবো যে আমরা তাকে জানি। নতুন জন্মের একটি পরিষ্কার চিহ্ন হলো যে আমরা খ্রিস্টকে মানতে চাই। আমি খ্রিস্টের প্রতি অনুগত, তার প্রতি বাধ্য, কারণ আমি চাই আমি খ্রিস্টকে ভালোবাসি, আমি তার ইচ্ছা মানতে চাই, তিনি যেটা চান আমি প্রতিদিন সেটাই করতে চাই। হ্যাঁ, এটা সত্যি যে প্রতিদিন ধার্মিক জীবনযাপন করা খুব কঠিন, কারণ শয়তান আপনার সাথে লড়াই করবে। আপনি যদি বাইবেল খুলে পড়া শুরু করেন, শয়তান আপনাকে ঘুম পাড়িয়ে দেবে, অথবা কেউ অবিলম্বে আসবে এবং আপনার সাথে কথা বলতে চাইবে, না হলে টিভিতে একটা ভালো প্রোগ্রাম শুরু হয়ে যাবে, লাইভ স্পোর্টস শুরু হবে। এগুলো হচ্ছে প্রলোভন। তাই আপনার কাছে প্রার্থনার কোনো করারও সময় নেই এবং আপনার কাছে বাইবেল পড়ার মতো সময় নেই। তারপর চতুর্থ হলো জগৎ থেকে নিজেকে বিচ্ছিন্ন করা। প্রথম যোহন দুই অধ্যায়, জগৎকে বা জাগতিক কোনো কিছুকে তোমরা ভালোবেসো না। যদি কেউ জগৎকে ভালোবাসে তাহলে পিতার প্রেম তার অন্তরে নাই। কারণ এই জগতের সমস্ত বিষয়, শারীরিক অভিলাষা, চক্ষুর অভিলাষা, জীবিকার অহংকার পিতা থেকে নয়, কিন্তু জগতের থেকে আসে। এবং আপনি যদি খ্রিস্টের চেয়ে বিশ্বকে বেশি ভালোবাসতে চান তবে আপনি ঈশ্বরের রাজ্যের অধিকারী হতে পারবেন না। আপনারা কতজন জগৎকে ভালোবাসেন? শয়তানকে এই পৃথিবীর ঈশ্বর বলা হয়, তাকে বলা হয় রাজপুত্র এবং বাতাসের শক্তি। তার অসাধারণ ক্ষমতা আছে। পৃথিবীতে অনেক রাক্ষসও রয়েছে এবং সেই রাক্ষসগুলি এই শয়তানের সাথে কাজ করছে খ্রিস্ট বিশ্বাসীদের জীবন ধ্বংস করার জন্য। যে মুহূর্তে আপনি খ্রিস্টকে গ্রহণ করবেন, শয়তান আপনার পিছনে চলে আসবে। তিনি আপনাকে প্রলুব্ধ করতে চাইবে। তিনি আপনার কাছে এমন কিছু নিয়ে আসবে যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি, যা আপনাকে প্রলুব্ধ করবে। প্রলোভন ঈশ্বর থেকে আসে না, প্রলোভন শয়তান থেকে আসে। এবং আপনি কিভাবে শয়তানের সাথে যুদ্ধ করবেন? তিনি যিশুকে প্রলুব্ধ করেছিলেন। তিনি যিশুকে এমন সময় ধরেছিলেন যখন যিশু মরুভূমিতে চল্লিশ দিন চল্লিশ রাত ধরে কিছু খাননি, কিছু পান করেননি। আর তিনি যিশুকে তিনবার তিনটি অভিলাষা দিয়ে, প্রলোভন দেখিয়ে তাকে জয় করতে চেয়েছিলেন। কিন্তু যিশু কিভাবে লড়াই করেছিলেন সেই শয়তানের বিরুদ্ধে? তিনি তর্ক বিতর্ক করতে যাননি, তিনি তার সুপারন্যাচারাল ক্ষমতাও ব্যবহার করেননি। তিনি শুধুমাত্র যেটা করেছিলেন, শাস্ত্রের বাক্যকে ব্যবহার করেছিলেন। প্রতিবার শয়তান তার প্রলোভন নিয়ে এসেছিল, আর যিশু পুরাতন নিয়ম থেকে একটি করে অনুচ্ছেদ তিনি উদ্ধৃত করেছিলেন। এবং এই কারণেই আপনি যতটা শাস্ত্রীয় বাক্য মুখস্থ করতে পারবেন, তত আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন। আমার বেশি বয়স হয়ে গেছে, তাই আমি বাক্য মুখস্থ করা কঠিন বোধ করি। কিন্তু আমি যখন ছোট ছিলাম, এখনকার থেকে কয়েক গুণ বেশি আমি বাক্য মুখস্থ করতে পারতাম।
আপনি একটি শাস্ত্র বাক্য নিন এবং এটি মুখস্থ করুন। এটি আপনার সাথে সারা জীবন থাকবে। আপনি যদি সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এটি পুনরাবৃত্তি করেন, তাহলে সারা জীবনের জন্য এটি আপনার। এবং যখন শয়তান তার প্রলোভন নিয়ে আসে, তখন আপনি তরোয়াল নিয়ে তার মোকাবিলা করবেন, কারণ বাইবেলকে বলা হয়েছে আত্মার তরোয়াল, এবং এটি আপনার হাতিয়ার যা আপনি শয়তানের সাথে লড়াই করার জন্য ব্যবহার করতে পারবেন। আপনি কি জগৎ সংসার থেকে বিচ্ছিন্ন? কারণ বাক্য বলে, আর জগৎ ও তার কামনা বাসনা বিলুপ্ত হবে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে চিরকাল জীবিত থাকবে। যখন আমরা কোনো কাজ করতে যাই, আমাদের নিজেদের প্রশ্ন করা উচিত। প্রথমত, এটা কি বাইবেলের কোনো নীতি লঙ্ঘন করে? আমি যেটা করার কথা ভাবছি, এটা কি পবিত্র বাক্যের বিরোধিতা করছে? দ্বিতীয়, এটা কি আমার খ্রিস্টীয় জীবনে প্রভাব ফেলবে? আমি যদি মুভি দেখি, আমি এটি দেখার আগে যেমন ছিলাম তা দেখার পরে ঈশ্বরের প্রতি আমার আগ্রহ কি কম হবে না বেশি হবে? তৃতীয়, আমি কি এই কাজের মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ পাব? এবং তারপর আমি চতুর্থ প্রশ্ন জিজ্ঞাসা করি, এটি কি অন্যদের কাছে বাধা হয়ে দাঁড়াবে? বিশ্বাসীরা যদি আমাকে এই কাজটি করতে দেখেন, তারা কি বিভ্রান্ত হতে পারে? পঞ্চমত প্রশ্ন করা উচিত, আমি নিজেকে জিজ্ঞাসা করব, আমি কি ভালোবাসি? আমি কি অন্য বিশ্বাসীদের, অন্য মানুষদের, দরিদ্র লোকেদের, আমার আশেপাশে মানুষদের প্রতি, এমনকি কোনো বর্ণ রং না দেখে নয়, আমি কি সত্যি তাদের ভালোবাসি, নাকি সেটা লোক দেখানো ভালোবাসা? শাস্ত্র বলে আমরা জানি যে আমরা মৃত্যু থেকে জীবনে পার হয়ে এসেছি। অনেক খ্রিস্টান রয়েছে, তারা খ্রিস্টের সাথে চলাফেরা করতে চায় না। তারা মনে করে যে খ্রিস্টের সাথে চলার চেয়ে অন্য জিনিসগুলি আরও আকর্ষণীয় এবং নিজেদেরকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে কিভাবে আমরা বর্তমান সমাজে ভালোভাবে বাস করতে পারি এবং শয়তান দ্বারা পরিচালিত পৃথিবী থেকে আলাদা থাকতে পারি। ষষ্ঠত, আমরা যদি খ্রিস্টকে জানি তাহলে আমাদের পাপের অনুশীলন করা ছাড়তে হবে। প্রথম যোহন পাঁচ আঠারো বলছে, আমরা জানি যে ঈশ্বর থেকে যারা জাত সে পাপ কর্মে রত থাকে না। ঈশ্বর থেকে যে জাত সে নিজেকে সুরক্ষিত রাখে এবং সেই পাপাত্মা তার ক্ষতি করতে পারে না, শয়তান তাকে স্পর্শ করতে পারে না। এবং সেই সঙ্গে এটাও বলা হয়েছে, পাপ করো না। এই শব্দের প্রকৃত অর্থ হলো পাপের অনুশীলন না করা, প্র্যাকটিস না করা। আপনি ভুল করতে পারেন, আপনি একবার, দুইবার, দশবার, বিশবারও পাপে পতিত হতে পারেন, কিন্তু অনেকে ইচ্ছে করে নিজের চাহিদা পূরণের জন্য বারংবার ইচ্ছাপূর্বক তারা এই পাপ করে। আপনি পাপ স্বীকার করবেন এবং এটি পরিত্যাগ করবেন। পাপ ছেড়ে দেওয়ার, পাপ না করার মানসিকতা আমাদের প্রয়োজন রয়েছে। আমাদের প্রার্থনা করা উচিত যে ঈশ্বর আপনার পথে চলার জন্য, ধার্মিক জীবনযাপনের জন্য আপনার সাহায্যের প্রয়োজন। প্রভু, আপনি আমাকে সাহায্য করুন।
তারপর সপ্তম, আত্মার সাক্ষী আছে। আপনি যদি সত্যি খ্রিস্টকে চেনেন, জানেন, তবে আপনি তা জানতে পারবেন, কারণ আপনার হৃদয়ে আত্মার কাজ প্রকাশ করবে। আত্মা নিজেই আমাদের আত্মার সাক্ষ্য দেয় যে আমরা ঈশ্বরের সন্তান। আপনি যখন খ্রিস্টকে জানতে পারবেন, আপনি আপনার হৃদয়ে খ্রিস্টের প্রতি একটা টান অনুভব করবেন এবং আপনি জানেন যে তিনি আপনার হৃদয়ে বাস করেন। আপনি কি আপনার হৃদয়ে সেই টান অনুভব করেন? আপনি যদি পুরোপুরি নিশ্চিত না হন যে খ্রিস্ট আপনার হৃদয়ে বাস করেন এবং আপনি তার প্রতি সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ নয়, আপনি এই সময়টিকে কাজে লাগান। আপনি এমন একটি শক্তি পাবেন যা আপনার কাছে নেই। আমি যেটা বলতে চাইছি সেটি হলো সম্পূর্ণভাবে খ্রিস্টের কাছে আত্মসমর্পণ, নিজের কাছে নয়, বন্ধুদের কাছে নয়, বস্তুগত কোনো জিনিসপত্রের কাছে নয়, কিন্তু খ্রিস্টের কাছে আত্মসমর্পণের কথা বলছি। রোমীয় ছয় অধ্যায়ে বলা হয়েছে, নিজেদেরকে পাপের কাছে মৃত মনে করো, কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে জীবিত। তাই পাপকে আপনার নশ্বর দেহে রাজত্ব করতে দেবেন না, পাপকে আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না। আপনি পুনরায় সেই পাপে লিপ্ত হবেন না যেখান থেকে খ্রিস্ট আপনাকে বের করে এনেছেন। যারা মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছে তারা ঈশ্বরের জন্য আকাঙ্ক্ষিত হোক। তাই প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এক একজন ধার্মিকতার হাতিয়ার হও। তাই অ্যাপোস্টল পৌল রোমীয়দেরকে তিনি লিখছেন, তাই প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বরের নানা করুণার দ্বারা আমি তোমাদের কাছে অনুরোধ করছি যে তোমরা তোমাদের দেহকে ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য একটি জীবন্ত বলিদান রূপে উৎসর্গ করো। আমাদের দেহ ঈশ্বরের, আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। ঈশ্বরের জন্য একটি আকাঙ্ক্ষিত হৃদয় একজনকে নিবেদিত খ্রিস্টান করে তোলে। অনেকে হৃদরোগে আক্রান্ত হয়, কিন্তু আমাদের হৃদয়ে আধ্যাত্মিক রোগও রয়েছে। বাইবেলে হিতোপদেশ বারোয় বলা হয়েছে, হৃদয়ে থাকে প্রতারণার কথা। হিতোপদেশ চোদ্দ বলছে, মানুষ হলো অন্তরে পিছিয়ে পড়া। আঠারো বলছে, মানুষের হৃদয় অহংকারী। হিতোপদেশ বাইশ বলছে, পাপ হৃদয়ে আবদ্ধ রয়েছে। মানুষের আসল হার্টের সমস্যা হলো আধ্যাত্মিক, যে কারণে আপনাকে ক্রুশের কাছে আসতে হবে ক্ষমা পাওয়ার জন্য এবং একটি নতুন জীবনের প্রতিশ্রুতি পাওয়ার জন্য। তিনি বলছেন যে তিনি আপনাকে একটি নতুন হৃদয় দেবেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের সবার ভিতরে তিনটি ছোট ছোট মানুষ রয়েছে। একটি হলো মন, আরেকটি হলো আবেগ, আরেকটি হলো ইচ্ছা। যিশু বলছে, যে আমাকে তার জীবনে আহ্বান করবে আমি তার জীবনে আসব। এটা আপনার ইচ্ছা। ঈশ্বরের রাজ্যের দরজা আজ রাতে এখানে আপনার জন্য উন্মুক্ত, বিজয়ী জীবনযাপনের জন্য, একটি গৌরবময় জীবনযাপনের জন্য, যেখানে আপনি আপনার ভবিষ্যৎকে জানবেন এবং আপনি আপনার জীবনের উদ্দেশ্য ও অর্থকে জানতে পারবেন।
আপনি কি খ্রিস্টকে জানার জন্য আকাঙ্ক্ষিত? আপনার হৃদয় কি খ্রিস্টকে গ্রহণ করার জন্য উন্মুক্ত? আপনি কি ইচ্ছুক তার পথে চলার জন্য? আপনি কি আজকে এই সিদ্ধান্ত নিতে চান যে আমি খ্রিস্টকে অনুসরণ করব, আমি তার সেবা করব, আমি সেই রকম একটা জীবনযাপন করতে চাই যেটা ঈশ্বরকে প্রসন্ন করে? হ্যাঁ, আমি দুর্বল, আমার শক্তি নেই, আমি জানি যে আমি নিজের থেকে এটা করতে পারবো না, কিন্তু আমি শুরু করতে চাই। প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই ঈশ্বর আপনাকে সাহায্য করবে একটি উৎসর্গ খ্রিস্টীয় জীবনযাপন করার জন্য। আপনি আজকে সেই খ্রিস্টের ক্রুশের তলায় আসুন, নিজেকে সমর্পণ করুন, আপনার হৃদয়কে উন্মুক্ত করুন, তাকে গ্রহণ করুন। আপনার জীবন চিরকালের জন্য পরিবর্তন হয়ে যাবে। আপনি আর আগের মতো একই রকম থাকবেন না।